পরিপূর্ণ সাজানো গোছানো সংসার প্রত্যেকটা মেয়ের স্বপ্ন হলেও শূন্য সংসার কোনো মেয়েই পছন্দ করে না। সেখানে শূন্য থেকে শুরু করা পরিপূর্ণ একটা সংসারে নিজের ইনকামে সংসারের জন্য নতুন সদস্য আনতে পারাটা আমার মতো প্রত্যেকটা মেয়ের জন্য অনেক বেশি সৌভাগ্যের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বপ্ন থাকলেও সাজানো গোছানো ভরা পরিপূর্ণ সংসারের সৌভাগ্য কিন্তু সব মেয়ের কপালেই জোটে না। মেয়েরা চাইলেই কিন্তু একটা সাজানো গোছানো সংসারকে ভেঙে চুরমার করে দিতে পারে। আবার একটা মেয়ে চাইলেই শূন্য থেকে একটু একটু করে একটা সংসারকে পরিপূর্ণ রূপ দিতে পারে। আলহামদুলিল্লাহ, আমার সংসারে সেই শূন্য থেকে আজ যতটুকু কিছু হয়েছে সকল কিছুর জন্য, আর আজকে এসেছি সংসারের জন্য নতুন একটা সদস্য নিতে, তাও আবার একান্তই আমার নিজস্ব ইনকামের টাকাতে। এক টাকা হোক কিনা, নিজের ইনকামের টাকার শান্তিই আলাদা। ছেলে কিংবা মেয়ে হোক না কেন, প্রত্যেকটা মানুষেরই নিজস্ব একটা ইনকাম থাকা চাই। যদিও বা নিজের ইনকামের টাকা কেউই খরচ করতে চায় না, তবে মেয়েরা যদি সংসার সাজানোর কথা চিন্তা করে তখন আর এসব কোনো কিছুই ভাবে না। যাই হোক, তাই অনেক দিন ধরে চিন্তা করতে করতে আজকে অবশেষে চলেই আসলাম শখের জিনিসটা কেনার জন্য। আর মেয়ে মানুষ তো সংসার সাজানোর একটা জিনিস কিনতে গিয়ে 10টা জিনিস দেখবে এবং 20টা জিনিস পছন্দ করে রেখে আসবে। আর এই দোকানের ঘর সাজানো ফার্নিচারগুলো এত সুন্দর ছিল, বিশেষ করে এই আলমারিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। কাপড় রাখার জন্য ওয়ারড্রপ থাকলেও দিন দিন কাপড়ের সংখ্যা এত বেড়ে যাচ্ছে যে একটা আলমিরা না হলেই চলে না। তার উপর আবার এইটা এত সুন্দর ছিল যে আমার তো এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। আর এই ফার্নিচারগুলোর সাথে ম্যাচিং করা খাট, সোফা সবকিছুই কিন্তু নেওয়া যায়। আর পুরো একটা রুম যদি এক ধরনের ডেকোরেশন দিয়ে সাজানো হয়, সেই রুমের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। যাই হোক, এই আলমিরাটা দেখে নিলাম, ভেতরের লকগুলো অনেক বেশি সুন্দর ছিল। তার পাশে আবার এই কাঠের আলমিরাটাও ছিল, এটাও অনেক বেশি হার্ড ছিল, বিশেষ করে এর লকিং সিস্টেমগুলা অনেক বেশি ভালো ছিল। তার পাশে আবার এই সুন্দর ডেকোরেশন করা ড্রেসিং টেবিলটা ছিল, যেটা হিয়ার বাবার খুবই পছন্দ হয়েছিল। তার উপরে ওই যে ডেকোরেশন করা আলমিরার সাথে সোফাগুলা বিভিন্ন কালারের ছিল। যে ধরনের ডেকোরেশন আপনারা যে কালার দিয়ে করে নিতে চান তারা সব ধরনের ব্যবস্থাই করে দিবে। আমরা মেয়ে মানুষরা দুই নয়নে ঘর সাজানোর যা দেখি সব কিছুই মনে হয় যে বাড়ি নিয়ে চলে যায়। তার উপর আবার এই যে খাটের এই সোফা সহ যে ডেকোরেশন করা সবকিছু ছিল, এটা আমার আরো বেশি পছন্দ হয়েছিল। তার উপর আবার পার্পল কালার। তবে দামও অনেক বেশি ছিল, শুধু এই সোফার সেটটার দামই ছিল 50,000 টাকা। তবে কথাই তো আছে, যত গুড় তত মিষ্টি, জিনিস যেটা ভালো হবে দাম তার একটু বেশি হবে। যাই হোক, আরও অনেক কিছুই দেখছিলাম যেগুলো আপনাদের সাথে আসলে শেয়ার করব, কারণ এই দোকানের সব ফার্নিচারগুলোই কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। ঘর সাজানোর সব ধরনের ফার্নিচারই দোকানে ছিল, এক দোকান থেকেই সব কিছু দিয়ে ঘর সাজানো যাবে এমন একটা ব্যবস্থা।
এইটা কিন্তু শু র্যাক, ব্ল্যাক আর হোয়াইট করা, এটাও অনেক বেশি সুন্দর ছিল। আর পাশেরটা ছিল কাপড় চোপড় রাখার কাঠের আলনা, আর এত সুন্দর ডিজাইন করা ছিল, আমি তো ভেবেছিলাম এটা বুক সেলফ। আমি যেহেতু বগুড়াতেই থাকি, এই দোকানটাও কিন্তু বগুড়াতেই অবস্থিত। আপনারা কেউ যদি চান আমি এনাদের নাম্বারটাও দিয়ে দিতে পারি। যাই হোক, আমি যে জিনিসটা কিনবো সেটা সাইজ না থাকায় আমি মজবুত করে বানিয়ে নেওয়ার জন্য অর্ডার দিয়ে যাই। আর অর্ডার করার 4-5 দিনের মধ্যেই আমার শখের জিনিসটা কিন্তু বাসায় দিয়ে যায়। আর এইটা এত মজবুত করে আমি বানিয়েছি, যার জন্য সময় একটু বেশিই লেগেছিল। যেহেতু আমরা সবাই ভাড়া বাসাতেই থাকি, ভাড়া বাসায় কিন্তু জায়গা খুবই কম হয়, যার কারণে আমার অনেক ধরনের জার এই টেবিলের উপরে এভাবেই ছিল, খাওয়া দাওয়া করাও অসুবিধা হতো। অনেক দিন থেকে র্যাকটা বানাবো বানাবো করে বানানোই হচ্ছিল, তাই এবার একটু বেশি সিরিয়াস হয়ে অবশেষে র্যাকটা বানিয়েই নিলাম। ওদিকে আমার টেবিলটাও কিন্তু ক্লিন হয়ে গেছে, কারণ টেবিলের উপরে সবকিছু দিয়েই আমি র্যাকটা অলরেডি সাজিয়ে নিয়েছি। আর সাজানো গোছানো এই সুন্দর র্যাকটা কিন্তু আমি সম্পূর্ণ আমার নিজের ইনকাম থেকেই করলাম আমার সংসারের জন্য। যদিও বা অনেকেই ভাববেন বা বলবেন কি এমন র্যাক, তা আবার দেখাতে হবে আর বলতে হবে, তবে আমার কাছে এটা অনেক বড় কিছু, কারণ এই জিনিসটা তৈরি করার সম্পূর্ণ টাকাটাই আমি ঘরে বসে নিজে ইনকাম করে নিজের সংসারের জন্য করেছি। তবে আলমিরাটা আমার প্রয়োজন আর পছন্দ হওয়ার সত্ত্বেও আমি নিতে পারিনি, কারণ আমার বাসাতে আলমিরা রাখার কোনো জায়গাই নাই। আর ভবিষ্যতে যদি নতুন কোনো বাসা নেই, জায়গা থাকে, তবে আলমিরাটাই সবার আগে আমি নিব। আমি যেহেতু টুকটাক বেকিং এর কাজও করি, তাই বেকিং এর অনেক কিছুই আমার কাছে আছে কেক বানানো, সেগুলো রাখার জন্য র্যাকের বাকি শেলফগুলো আমি ব্যবহার করব। আর ওগুলো এভাবে রাখলে সেগুলো অনেক বেশি সুন্দর দেখা যাবে আর সবটাই সাজানো গোছানো মনে হবে তখন। ঘর সাজানোর এই নতুন সদস্যটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার মতো আপনারাও যদি নিজের ইনকামে নিজের সংসারের জন্য ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে চান, আমি একটা ফেসবুক মনিটাইজেশনের কোর্স করাই, সেটা অবশ্যই করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।